আমি আজকে রাজু ভাস্কর্যের সামনে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য কারণ গতকালকে ওনার জন্মদিন ছিল তো সেই কারণে আমি আজকে এখানে এসেছি এই জায়গাতে কেন আসছি সেটা বলতে পারেন আপনারা এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল সেই কারণে অসম্মানটা কি আপনারা সবাই জানেন সবাই দেখেছেন নিউজ হয়েছে এটা নিয়ে ওই কারণে আমার নেত্রীকে সম্মান জানাতে আমি আজকে এই জায়গায় আসছি

অসম্মান করেছিল যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল আজকে রাস্তা টুকাই আছে এরকম করছে তাদের কোনো যোগ্যতা নাই তারাই আমাকে আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই সে আমাকে অপমান করছে আমার নেত্রী আমার নেত্রী যাদের কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না তারা আমার নেত্রীর সাথে অপমান করেছে তারা অসম্মান